হ্যালো, আসসালামু আলাইকুম। আমি TD ওয়ানের যে ম্যাথগুলো রয়েছে ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনের, তো সেটার আমি 22 নাম্বার মানে ম্যাথ নিয়ে আসছি। তো আমরা সাধারণভাবে কিছু বুঝি, বোঝার চেষ্টা করি যে ম্যাথগুলো পারি কিনা আমরা। হ্যাঁ, তো বলছে কি, কোনো শিল্প কারখানায় 0.8 lagging power factor 1200 kilowatt power সরবরাহ হচ্ছে। কোনো শিল্প কারখানায় মানে 0.8 পাওয়ার ফ্যাক্টর ল্যাগিংয়ে 1200 কিলোওয়াট পাওয়ার সরবরাহ হচ্ছে। ওকে, এখন ওই শিল্প কারখানায় পাওয়ার সরবরাহের মান এককে উন্নীত করতে কত কেভিএআর সিনক্রোনাস কন্ডেন্সার লিডিংয়ে সংযুক্ত করতে হবে? অতএব তুমি মনে করো আমার এই ল্যাগিংয়ে আছে, আমার কত আছে কেভিআরটা? কেভিআর আছে আমার মনে করো কেভিএআর 1, ওকে, এটাতে আছে। এখন আমি যদি তার বিপরীত পাশে ঠিক ততটাই কেভিআর লাগাই দিই, তাহলে আমার দুটোই ইকুয়াল হয়ে গেল না? অর্থাৎ মাইনাস প্লাস, ঠিক আছে। এখন মনে করো একই রেখার উপর যদি এটা অঙ্কন করি, আমার এই যাচ্ছে মনে করো 5, আবার আমি নেগেটিভ 5, এদিকে 5 যাচ্ছে, 5 যাচ্ছে, এদিকে আমি আবার নেগেটিভ 5 অঙ্কন করে দিলাম। তাহলে আমার দুইটাই মানে দুই দিকেই যদি আমার একটা জিনিস টানে, এই যে একটা বিন্দু, এদিকে যদি পজিটিভ 5, এদিকে নেগেটিভ 5, সেক্ষেত্রে কি আমার এই বিন্দুটা সরার চান্স আছে? সে তো এইভাবেই দাঁড়ায় থাকবে সঙ্গের মতো, কারণ দুই দিকেই সমান টান, সে কোন দিকে যাবে? ঠিক সেম থিওরি এখানে এককে উন্নীত করতে মানে ইউনিটিতে বা জিরোতে আনতে বা ইউনিটি যেটাই বোঝো তোমরা, আনতে কত পারফেক্ট, কত লিডিং সংযুক্ত করতে হবে কি কেভিআরটা বা কন্ডেন্সারটা। ওকে, তো আমরা দেখি। তো আমার একটা শিল্প কারখানায় যদি আমি ওই পাওয়ার ত্রিভুজে চলে যাই, সেক্ষেত্রে কি কি আছে? এটা আমার একটা পাওয়ার ত্রিভুজ, পাওয়ার ত্রিভুজ। এখানে থাকবে কি কেভিএ কিলোওয়াট, এখানে থাকবে কি কেভিএ আর, এখানে থাকবে ভিএ, ভিএ। ওকে, তো কিলোওয়াট কত দেওয়া আছে? 1200। ওকে, আর কস থিটার মান কত দেওয়া আছে?
কস থিটার মান দেওয়া আছে 0.8, তাহলে থিটা আমরা পাবো এখান থেকে cos inverse 1 0.8। ওকে, এই এখন আমার ম্যাথে দিই। আচ্ছা, আমি cos theta equal to কি জানি? Cos theta equal to কি জানি? ভূমি বাই অতিভুজ। ভূমি কত? মনে করো এটা আমার, এটা ভূমি, এটা অতিভুজ, এটা লম্ব। ভূমি কত? 1200, অতিভুজ। ওকে, তো ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে কত? 1200, অতিভুজটা পাবো না, কস থিটার মধ্যে দেওয়া আছে 0.8, সেক্ষেত্রে অতি পাবো কত? 1500 কেভিএ। ওকে, এখন আমি অতিভুজটা বের করতে পারলাম। ওকে, এখন কথা হচ্ছে ওনারা বলছে যে আমি কত মানের লিডিংয়ে কেভিআরটা লাগাবো। ওকে, কেভিআরটা কত লিডিংয়ে লাগাবো, তাহলে আমার দুটারই মানে ইউনিটি মানে একক, পাওয়ার ফ্যাক্টরটা একক হবে। ওকে, তো আমি তো এখানে অতিভুজটা বের করে নিলাম আগে, থিটার মান যেহেতু দেওয়াই ছিল আমাদের, সেহেতু অতিভুজটা বের করে নিয়ে এখন পিথাগোরাস অ্যাপ্লাই করলে আমি এটাও পেয়ে যাচ্ছি, এবং এটা পেলেই এটা যদি বিপরীত মানে ল্যাগিংয়ে আছে জিনিসটা লিডিংয়ে লাগাবো, তাহলে আমার দুটাই এই যত দিকে টানবে এ তত দিকে টানবে। মনে করো একটা সাধারণ ছেড়ে দিলাম, হ্যাঁ, ঠিক সেম কাহিনী। তো আমি এখন বের করি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, তো এখান থেকে আমি যদি 1500 স্কোয়ার ইকুয়াল টু লম্ব কত আছে, লম্ব তো বের করতে হবে তাই না, কেভিএ আর বের করতে হবে, তারপরে হচ্ছে 1200। এখান থেকে আমি এটা পাবো 900। তো আমি যদি এটা বর্তমান ল্যাগিংয়ে আছে, কিন্তু আমি কিন্তু এখনো লিডিং বলি নাই, মানে ল্যাগিংয়ে 0.8-এর জন্য বের করছি, এই যে 0.8, এই যে 0.8-এর জন্য বের করছি। ওকে, এই 0.8-এর জন্য বের করে আমি পেয়েছি কি 900 কেভিএ, 900 কেভিএ সরি, আর 900 কেভিএ আর পেয়েছি, মানে এই অতিভুজটা পেয়েছি। এখন এর বিপরীতে যদি আমি ঠিক সেম নেগেটিভ পাওয়ার অ্যাড করে দিই, হ্যাঁ, মানে এটা যদি আমার, এটা মনে করো নেগেটিভে আছে, তো এটা যদি আমি পজিটিভ পাওয়ার সিক্স সেম দিক লাগাই দিই, মানে 900 নেগেটিভ আছে আর 900 পজিটিভ, 900 যোগ করলাম, তাহলে কি হলো? জিরো। ঠিক সেম কাহিনী বলছে। তো এটাই হচ্ছে অ্যান্সার আমার। লিডিংয়ে কত বের করতে হচ্ছে একক ইউনিটি, মানে একক বানিয়ে ইউনিটি করতে বলছে। তো আমি 900 বের করে যদি আমি নেগেটিভে লাগাই বা তার বিপরীতে লাগাই, সেক্ষেত্রে আমি তা আমার চার্জ আমি ইকুয়াল আনতে পারবো, জিরো আনতে পারবো, তাই না? তো দুইটাই আমি ইন ফেজে রাখতে পারবো মেবি, মনে করো, মানে এটা বলা যায় না, তো আমি বোঝার কথা বললাম। Okay, thank you.